তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি এখন তোমাদের লজিক প্র্যাকটিস করাচ্ছি, 100% কমন, ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা ক্লাসটা মন দিয়ে করো। সঙ্গে 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে বিনামূল্যে। প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, প্রত্যেকটা অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক নোটস, এমসিকিউ, এসিকিউ ফুল টিউশন পেয়ে যাবে, পরীক্ষায় গ্যারেন্টি। এবার তোমাদের কোন অধ্যায়ের নোটস দরকার, কোন অধ্যায়ের লজিক দরকার, কোন অধ্যায় এমসিকিউ দরকার, পুরোটা দেখো। আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। আর নতুন হলে philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর 2025 উচ্চ মাধ্যমিক দর্শন ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে ক্লাসগুলো করে নেবে, 100% রেজাল্ট গ্যারেন্টি। তো চলো আমি এখন ক্লাস করাচ্ছি, ট্রুথ ফাংশন থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো দেখো, সত্য সারণীর সাহায্যে বচনাকারকে সত্য মূল্য নির্ণয় করো, এই লজিকটা আমি প্র্যাকটিস করাবো। একটা কথা মনে রাখবে, philosophy তে লজিক প্র্যাকটিস ছাড়া কোনোদিনও সম্ভব না। আর লজিক যতই ঘুরিয়ে আসুক, আমার এই এক্সট্রা ক্লাসগুলো করলে তোমার কাছে একদম জলের মতো ক্লিয়ার। তো চলো আজকে ট্রুথ ফাংশন থেকে এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো সত্য সারণী এগুলো তো মেইন ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে, যুক্তি থেকে আরও 12টাতে মেইন ক্লাস কমপ্লিট, যা যা লিখে দিয়েছি। মেইন ক্লাস ছাড়া এক্সট্রা ক্লাস সম্ভব না, কারণ এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, কঠিন হোক, প্র্যাকটিস সব কিছু এক্সট্রা ক্লাস। তো এই ক্লাসটা করে বাকি তোমরা মেইন ক্লাসগুলো করে নেবে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? তো সত্য সারণীর সাহায্যে এই যে ট্রুথ ফাংশন থেকে এখান থেকে কী কী আসবে, এমসিকিউ আসবে, কি এসিকিউ আসবে, সেগুলো লিখে দিয়েছি, 100% কমন, সঙ্গে লজিকগুলো করাচ্ছি। লজিক সব কমপ্লিট হয়ে গেছে, প্র্যাকটিসটা ভালো করে দেখো। তো সত্য ট্রুথ ফাংশন থেকে বা সত্যাপেক্ষক এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে বলেছিলাম কিছুগুলো সূত্র মুখস্থ করতে হবে। সূত্রগুলো কি? একটা বলছিলাম এই যে ডটের সূত্র, ডটের ক্ষেত্রে কি বলছিলাম, টি ডট টি সমান সমান টি হয়, আর বাকি সব কি, বাকি সব হচ্ছে এফ হয়, বাকি সব এফ হয়। আর এই যে ভেল, এটাকে বলছিলাম ভেল, ভেলের ক্ষেত্রে বলছিলাম এফ ভেল এফ হয়, এফ ভেল এফ সমান সমান এফ হয়, বাকি সব টি হয়। আর এই যে এটাকে ইমপ্লাইজ বলে, নাল বলে, হ্যাঁ হর্ষু বলে। তো এটার ক্ষেত্রে টি নাল এফ সমান সমান টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। আর এই যে এটাকে ট্রিপল বার ইকুইভ্যালেন্ট সমমান বলা হয়, এটার ক্ষেত্রে এফ এফ এ এফ সমমানে এফ সমান সমান টি হয়, আবার টি এ টিও সমান সমান টি হয়, বাকি সব এফ হয়। আর এটা তো নেগেশন, এই একদম সাপের মতো একটা টান, এটা নেগেশন, এটার কাজ হচ্ছে যা থাকবে তার বিপরীত, মানে not T, not টি মানে সত্য না তাহলে মিথ্যা, are not F মানে মিথ্যা না তাহলে সত্য, ব্যাস। এই তো তোমাদের সূত্র। আর এই নটটা মনে রাখবে, এই নেগেশনটা কিন্তু সিঙ্গেল ডিজিটের সাথে কাজ করে, কখনো দুইটার সাথে না, এটা মনে রাখবে। যতক্ষণ না সিঙ্গেল আসবে ততক্ষণ এটা কাজ করা যাবে না। তো চলো এবার লজিকটা করে নেওয়া যাক।
তো সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো। এখান থেকে যে যে লজিক সব কমপ্লিট, কী কী লজিক আছে, কী কী করিয়েছি, সত্য মূল্য নির্ণয় করো সত্য সারণীর সাহায্যে, সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করো, আর যদি এবিসি সত্য এক্স ওয়াই জেড মিথ্যা, এগুলো সব লজিক শিখিয়েছি। তো এবার ভালো করে দেখো, অঙ্কটা একটু সাধারণত দেখতে কঠিন মনে হচ্ছে, কিন্তু কঠিন বলে কিছুই নেই। আমি আলটিমেটলি দেখব গোটা লজিকটার মধ্যে পি কিউ আছে নাকি। যদি পি কিউ থাকে তাহলে টোটাল চারটে শাড়ি, যদি পি থাকে দুটো শাড়ি, আর এগুলো আমি সব শিখিয়েছি। তো গোটা লজিকটার মধ্যে কি আছে, পি কিউ আছে। ভালো করে দেখো, গোটা লজিকটার মধ্যে পি কিউ আছে, তাহলে টোটাল কটা শাড়ি হবে, চারটা শাড়ি হবে। মন দিয়ে ক্লাসটা করো, তারপর মেইন ক্লাসগুলো করে নেবে, জলের মতো সোজা হয়ে যাবে। আর পরীক্ষা যাই প্রশ্ন আসুক তোমার কাছে philosophy তে একদম 80-তে 80 গ্যারেন্টি, আর স্কুল থেকে 20, টোটাল 100। 1 2 3 4, চারটা শাড়ি হলো। এই যে চারটা শাড়ি দিলাম, এক শাড়ি, দু শাড়ি, তিন শাড়ি, চার শাড়ি দিলাম। কেন চার শাড়ি দিলাম? যেহেতু গোটা লজিকটার মধ্যে পি কিউ আছে। ক্লিয়ার? চারটা শাড়ি হলে সবার প্রথম পিকে সেপারেশন করে দেবো, কিউকে সেপারেশন করে দেবো, ব্যাস এইটাই হচ্ছে প্রথম কাজ। চারটা শাড়ি হলে পি কিউকে আলাদা করে দিলাম, যেহেতু টেবিলের সাহায্যে লজিকটা করে দেখাতে হবে। ক্লিয়ার? তারপরে কাজ কি? তারপরে দেখবো এই লজিকটার মধ্যে নেগেশন পি বা নেগেশন কিউ আছে নাকি। হ্যাঁ আছে। এই যে নেগেশন পি ঘর, নেগেশন কিউ, এটার একটা আলাদা ঘর, নেগেশন পির ঘর আলাদা করে দিলাম, নেগেশন কিউ এর ঘর আলাদা করে দিলাম। ক্লিয়ার? তারপরের কাজ কি? তারপরে কাজ হচ্ছে আমরা দেখব, এখন দেখব যে কতগুলা সূত্র আছে, যতগুলা সূত্র ততগুলা ঘর, তারপর শেষে জোড়া দিয়ে দেবো, গোটা লজিকটা শেষমেশে এক লাইনে চলে আসবে। আগে ভেঙে দিব, তারপর শেষে জোড়া, মানে গোটা লজিকটা এক লাইনে আসবে। তো এখানে আমরা দেখব কি কি সূত্র। একটা সূত্র ভালো করে দেখো, এই যে পিটা আছে, পিটা আলটিমেটলি এটা গোটাটার সাথে, তার মানে এটার সাথে গোটাটার একটা সূত্র, তার মানে এটা একটা সূত্র, এটার সাথে এই যে নেগেশন, এগুলো তো সূত্র, তো এটার সাথে একটা গোটার সূত্র, একটা সূত্র হলো। তারপর ভালো করে দেখো, এই যে এটার সাথে এটার সাথে এটা একটা সূত্র, তার মানে কটা সূত্র, দুটো সূত্র। তারপর দেখো যে ভিতরে একটা সূত্র, মানে তিনটা সূত্র, তার মানে তিনটা সূত্র আছে, তো ভেঙে দিতে হবে। তো চলো এবার সূত্রগুলো ভেঙে দিই। কী কী সূত্র? একটা এটা ঘর, যতগুলো সূত্র ততগুলো ঘর। এই কিউ ভেল আগে এই সূত্রটা নেই, কারণ এই সূত্রটা বার করতে পারে, তারপর না এটার সাথে এটা বার করবো, তারপর গোটার শেষে ফিনিশিং জোড়া দেবো। তাহলে আগে হচ্ছে এটা কিউ ভেল not Q, ব্যাস এটা একটা ঘর, ব্যাস এই সূত্র হয়ে গেল। তারপর একটা সূত্র, এটার সাথে এটা সূত্র, কারণ এটা না বার করতে পারলে এটা বার করতে পারবো না। তারপর এবার এটার সাথে এবার এটা সূত্র, যতগুলা সূত্র ততগুলা ঘর, ব্যাস হয়ে গেল। ব্যাস এটা হয়ে গেল। এবার দেখো গোটাটার সাথে এই যে গোটাটা, ব্যাস শেষে এক লাইনে জোড়া হয়ে গেল। এবার গোটাটাই এক লাইনে পি নাল। এই যে এটা লজিকের সেকেন্ড ব্র্যাকেট, এটা অ্যাকচুয়ালি অঙ্কেতে থার্ড ব্র্যাকেট হতো, এটা লজিকের সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। এবার গোটাটা লিখে দিব, জায়গাটা একটু শর্ট পড়ে গেল এইগুলো লিখতে গিয়ে, ঠিক আছে, অসুবিধা নেই। এই গোটা লজিকটা শেষে পি নাল হ্যাঁ, কিউ ভেল not Q, ব্যাস আলটিমেটলি গোটাটাই হচ্ছে এখানে শেষের দিকে। ক্লিয়ার হয়ে গেল। এবার সমস্ত সূত্র সাজানো হয়ে গেল, শেষে দেখো গোটা লজিকটা এক লাইনে চলে আসলো। তো এটা যদি না ভেঙে দিই তাহলে তো এই সূত্র মানগুলো তো পাবো না। ক্লিয়ার হয়ে গেল। তাহলে যতগুলো সূত্র ততগুলো ঘর, শেষে দেখো ভেঙে দিয়ে শেষে জোড়া, আলটিমেটলি গোটা লাইনটাই চলে আসলো। ক্লিয়ার? এবার কাজ কি? এবার কাজ হচ্ছে যেহেতু চারটা সারি, চারটা সারি হলে প্রথম কার্ড পি এর ঘরে দুইটা টি দুইটা এফ, এটাই নিয়ম, দুইটা টি দুইটা এফ, এটাই নিয়ম চারটা সারি হলে। তারপর কিউ এর ঘরে কি এর হাফ, দুটা টি, তার মানে তার হাফ কি একটা টি একটা এফ, টি মানে ট্রুথ সত্য, এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা, টি এফ, এই নিয়মে চলবে, এই নিয়মে চলবে। চারটা সারি হলে এই পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম, যতই লজিক হোক চারটা সারি হলে এই পর্যন্ত একই নিয়ম। এবার লজিক অনুযায়ী যেরকম সূত্র সেরকম, এটা আলাদা, কিন্তু এই পর্যন্ত চারটা সারি হলে একই সিস্টেম। ক্লিয়ার? এবার দেখো not P এর ঘর, not P মানে কি পি এর ঘরে যা আছে তার নেগেশন বসাতে হবে, কারণ not P মানে কি আমরা বলছিলাম নট, এই নেগেশনের কাজ কি যা থাকবে তার বিপরীত, তার মানে এই যে not P মানে পি এর ঘরে যা আছে তার বিপরীত দিতে হবে, তার টি তার মানে কি এফ, এটা এফ, এটাও এফ, এটা এফ, এটা টি হবে, এটা টি হবে। ক্লিয়ার? এবার কিউ এর ঘরে যা আছে তার বিপরীত, কিউ এর ঘরে এটা যা থাকবে তার বিপরীত, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? এবার কাজ কি? এবারের কাজ হচ্ছে হয়ে গেল এটা, কিউ এর ঘর কোনটা, যার যেখানে মান তার সেখানে মানটা ধরতে হবে। এই যে কিউ এর ঘর কোনটা এটা, আর এই যে কিউ এর ঘর এটা, are not Q এর ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র? ভেলের সূত্র, যে ভেলের সূত্র। আর ভেলের সূত্র আমরা কি জানি? এই যে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এইটার সাথে এটা যার যেখানে মান আছে সেখানে তোমাকে সূত্রটা প্রয়োগ করতে হবে। কিউ এর মানটা প্রথমে, আর এটার মান এখানে, এটার সাথে ভেলের সূত্র। তো এবার ভেলের সূত্র প্রয়োগ করি, এফ ভেলেব আছে কি নেই খোঁজার চেষ্টা করো, এফ ভেলেব খোঁজার চেষ্টা করো, যদি থাকে এফ দিব, নাহলে বাকি সব টি দিব। তো এফ ভেলেব আছে কি নেই, বাকি সব টি হলো, এই যে বাকি সব টি। ক্লিয়ার? এফ ভেলেব খোঁজার চেষ্টা করো, আছে কি নেই, বাকি সব টি। এফ ভেলেব আছে কি নেই, বাকি সব টি। যদি থাকতো তাহলে এফ দিয়ে দিতাম। এফ ভেলেব আছে কি নেই, বাকি সব টি। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল, সব আমি টি টি দিয়ে দিলাম। ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট সূত্র, not P not P null Q vel not Q. তার মানে এই যে এটার মান কোনটা, এটা, এর ঘর মান তো পেয়ে গেলাম এখানে, এটার গোটাটা মানটা কোথায় পেলাম, এই যেখানে পেয়ে গেলাম এটার মানটা। Are not P এর মান কোথায়, not P এর মানে যেটা, তার মানে এটার সাথে এই যে এই ঘরটা কিসের সূত্র, যে নালের সূত্র, তার মানে যার যেখানে মান আছে এই মানটা কোথায় পেলাম এখানে, আর এই মানটা কোথায় পেলাম এটার সাথে। এবার এই ঘরটা কিসের সূত্র, নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তার মানে এই যে এটার সাথে এটার এবার কিসের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তো ইমপ্লাইসের সূত্র আমরা কি জানি, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো এটার সাথে এবার এই ঘরে আর এই ঘরে আমরা খোঁজার চেষ্টা, টি নাল এফ আছে কি নেই, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। টি নাল এফ আছে নেই, প্রথমে টি থাকতে হবে, তারপরে থাকতে হবে। এই জায়গাটা বেশিরভাগ ছাত্র যদি ভুল করে, প্রথমে এফ আছে, এখানে টি থাকলে হবে না, প্রথমে টি, কারণ ভালো কথা টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? ব্যাস টি টি হয়ে গেল। এবার লাস্ট, লাস্ট কি ভালো করে দেখো, এই যে লাস্ট এই লজিকটা, এই যে not P, তার মানে কি এর মানটা গোটাটা কোথায় পেয়ে গেলাম, এই যে এখানে পেয়ে গেলাম, এই গোটা মানটা এখানে পেয়ে গেলাম। আর পি এর মান কোনটা, এই যে এটা, যার যেখানে মান তার সাথে। এবার এটার সাথে কি সূত্র, যে নালের সূত্র, মানে গোটা লজিকটা, এই যে গোটা লজিকটা, এই যে গোটা লজিকটা, এটার মান তো এই যে এখানে পেয়ে যাচ্ছি, আর এটার মানটা তো এখানে পেয়ে যাচ্ছি। তার মানে এই যে এটার সাথে এই মানটার কিসের সূত্র, এটার সাথে কিসের সূত্র, এটা হচ্ছে নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র। তো এবার এই ঘরে আর এই ঘরে আমরা ইমপ্লাইসের সূত্র করবো, কারণ এর মানটা কোথায় পেলাম, এর ঘরটা তো এখানে পেয়ে গেলাম, তার এর মানটা এখানে ধরতে হবে আর এর মানটা এখানে ধরতে হবে, এইটার সাথে। এই জন্যই তো বলে ট্রুথ টেবিল, মানে সত্য সারণী, মানে টেবিলের সাহায্যে লজিকটা করে দেখাতে, এটাই হচ্ছে সত্য সারণীর সাহায্যে। তো যার যেখানে মান আছে তাকে সেখানে ধরতে হবে। ক্লিয়ার? তাহলে এটার সাথে আমাদের কি ধরতে হবে, এটার সাথে এটা আমাদেরকে দেখতে হবে নালের সূত্র। তো নালের সাথে আমরা কি জানি, টি নাল এফ এফ হয়, বাকি সব টি, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। তাহলে কি হলো, সব দেখো আলটিমেটলি দেখো গোটা লজিকের উত্তরটা দেখো দাঁড়া বার হয়ে গেল। গোটা লজিকের উত্তর কি বার হলো, টি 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 বার হয়ে গেল। তার মানে এই যে সত্য সারণীর সাথে সত্য মূল্য সমস্ত লজিক উত্তর, মানে লজিক এই মেন লজিকের উত্তরটা যদি সব সত্য সত্য বার হয়, সত্য সারণীর প্রত্যেকটা দৃষ্টান্তই যদি সত্য বার হয়, তাহলে সেটাকে কি বলা হয়, তাহলে সেটাকে বলা হয় শত সত্য। সবগুলো যদি মিথ্যা বার হতো, আমি শিখিয়েছি শত মিথ্যা হতো, আর যদি সত্য মিথ্যা লজিক মেশানো থাকতো, টিএফ মেশানো থাকতো, সেটার নাম হতো আপতিক বা পরত সাধ্য। সেটা আমি সব শিখিয়ে দিয়েছি, যত ধরনের লজিক হয় সব শিখিয়ে দিয়েছি। তো এত কঠিন লজিকটা কীভাবে করতো শিখিয়ে দিলাম, আশা করি আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তার এই লজিকটা কী হবে, এই লজিকটা হবে শত সত্য। ক্লিয়ার? ব্যাস প্র্যাকটিস করালাম এত কঠিন লজিক। এবার মেইন ক্লাসগুলো দেখবে, তোমার কাছে এই অধ্যায় জলের মতো ক্লিয়ার। তো এইভাবে এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায় ধরে চলতে থাকবে। ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন কমপ্লিট। আর সাজেশন আলাদা করে দিয়েছি, আমার পুরো টিউশনটাই কিন্তু 2025-এর উচ্চমাধ্যমিক দর্শন সাজেশন ভিত্তিক। তাই কোন অধ্যায় থেকে 8 মার্ক নোট আসবে, কোন অধ্যায় থেকে লজিক আসবে 8 মার্কের, কোন অধ্যায় থেকে এমসিকিউ পড়তে হবে, কয়টা এমসিকিউ পড়তে হবে, পুরো 80 ফুল মার্কস যা যা লিখে দিয়েছি, 100% রেজাল্ট গ্যারেন্টি। যদি তোমার মনে হয় আমার এই চ্যানেলে ক্লাস করবে তো করতে পারো, সুযোগ দিয়েছি, কারো ক্ষমতা নেই ফুল টিউশন ফ্রিতে পারো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার বন্ধুদের করো, আর ক্লাসগুলো করো। এক্সট্রা ক্লাসও ভীষণ গুরুত্বপূর্ণ এক্সট্রা ক্লাস, তো প্লিজ শেয়ার।